ছবি।
থেকে কৃষুর জ্বরটা আবার সাংঘাতিক বেড়েছে, মানে সে সাংঘাতিক মানে সাংঘাতিক, গা পুরো পুড়ে যাচ্ছিল। আমরা মাঝরাতে উঠে আবার ওকে জলপট্টি দিলাম, জ্বরের ওষুধটা খাওয়ালাম, কাশির ওষুধগুলো খাওয়ালাম, অনেকক্ষণ খ্যান খ্যান করে তারপর এই হলো একটুখানি সময় হয়েছে ঘুমিয়েছে। কালকে ছিল মঙ্গলবার, আমরা কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওষুধ দিয়েছে। কালকে ডাক্তার বারবার জিজ্ঞেস করেছিল যে ওর কি জ্বরটা আবার এসেছে। কালকের দিনটাই জ্বর ছিল না, বিগত রবি সোমবারে জ্বর ছিল, মঙ্গলবারে জ্বর ছিল না। তো ডাক্তারকে আমি বলেছি জ্বর না, জ্বর আজকে আসেনি, কিন্তু কালকেই আবার ভোর রাতে জ্বর এসছে। তো আজকে বুধবার, কৃষুদের স্কুল থেকে আজকে জুতে নিয়ে যাওয়ার কথা ছিল, ওকে পাঠাইনি, পাঠাতে পারিনি, স্বাভাবিক ব্যাপার, শরীর ভালো না, আগে সব থেকে আগে শরীর, তারপর সব কিছু। যাই হোক, আমরা একবার ভাবছি আজকে সকালে আরেকবার ডাক্তারের কাছে নিয়ে যাব যে জ্বরটা বারবার আসছে কেন, এটা জানার জন্য। ভালো লাগছে না, বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে যা হয় আর কি। এদিকে রিকিও সকাল থেকে উঠেই রয়েছে আর ঘুমায়নি। আর লিকার চা বানিয়েছি, তার সাথে একটু বিস্কুট নিয়ে বসে পড়েছি। শিশু এই সবে মাত্র উঠেছে, এখন তো জ্বরটা নেই, তবে পায়ের নিচটার হাতে এই জায়গাগুলো বেশি গরম রয়েছে। ওকে একটুখানি দুধ, প্রোটিন পাউডার দিয়ে দিলাম, কিছুই তো খেতে চাইছে না, তাই আর কি ভরসা, দুধ ভরসা। তো দেখা যাক এখন জ্বরটা কিরকম থাকে না থাকে, যদিও আজকে ডাক্তারের কাছে আরেকবার নিয়ে যাব। আর সেকেন্ড কথা হচ্ছে দেখি আজকে একটুখানি আটা দিয়ে, আটার যে চাউমিনটা হয় সেই চাউমিনটা বানিয়ে দেবো, যদি একটু আধটু পেটে কিছু যায় তার জন্য। এমনিতেই ঘর দুয়ারে ছড়ানো ছিটানো অবস্থা, দেখি ওর শরীরটা কেমন থাকে, তাহলে একটু ঘরটাও গুছিয়ে ফেলবো। তাহলে কি মানে ঘর গোছানো থাকলে না একটা পজিটিভ ভাইব আসে নিজের মধ্যেই, তাই চেষ্টা করব ও একটু ঠিকঠাক হলে ঘরটাকে ভালো করে গুছিয়ে ফেলতে, তাই না শোনো? হ্যাঁ, আমি আর তুমি গুছাবো, ঠিক আছে? ছাদে যাবো একটু রোদে। হ্যাঁ, চোখটা এখনো ছলছল করছে গো। এই এসেছিলাম কৃষুকে নিয়ে ডাক্তারের কাছে, ডাক্তার জ্বরের একটা ওষুধ দিলেন, যেটা আমি এতদিন খাওয়াচ্ছিলাম সেটা চেঞ্জ করে আরেকটা দিলেন, ওটাই খাওয়াতে বললেন। আর এটা বললেন কালকেই যেহেতু সন্ধেবেলায় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, তো ওটা অনেক সময় কাজ করতে ফর্টি এইট আওয়ার্স লাগে, তাই বললেন যে দুদিন অপেক্ষা করতে, তারপর যদি না হয় তারপর কিছু টেস্ট করে দেখা যাবে। আমি আর কৃষু চলে আসলাম বাড়িতে। আসার সময় একটুখানি দুধ নিয়ে এসেছি, একটু বিস্কুট নিয়ে এসেছি, আর একটা ম্যাগিও নিয়ে এসেছি। কিছুই তো খাচ্ছে না, আটার ম্যাগিটা এনেছি, যদি খায় তাহলে তো কিছু অন্তত পেটে যাবে। আর কৃষুর বাবা ওইখান থেকেই অফিস বেরিয়ে গেছে। মা, মা বলো, টেস্টি বানিয়েছে?
তাই আমার জিজ্ঞাসাটা
এই
রুদ্র রায় বর্মনের
হ্যাঁ ম্যাগি বাবা, সুপি,
ছবি।
এবং রুদ্র রায় বর্মনও তাকে ভালো করে চিনত।
ইয়েস।
দেখ।
আর পুলিশ সম্বন্ধে দুটো কথা।
খাও একটু ম্যাগি।
এক,
আমি আর কৃষু বসে পড়েছি একটুখানি ম্যাগির বাটি নিয়ে, একটু সুপি সুপি বানিয়েছি আর সবজি দিয়ে বানিয়েছি, খেতে একটু চটপটা বানিয়েছি, যদি একটুখানি খায়। এই যে কৃষুর জন্য ভালো করে জল গরম করেছি, তারপরে একটুখানি নর্মাল জল মিশিয়ে মানে খানিক গরম অবস্থায় জলটাকে রেখেছি, সেটা দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এবার খেয়েছে একটা আপেল, একটুখানি ম্যাগি, এখন আর কিছু খাওয়াবো না, খেতেও চাইবে না। একটু ঘুমো, ঘুম থেকে উঠলে হয়তো শরীরটা ফ্রেশ লাগবে, তখন একটুখানি ভাবছি ভাত আর আলু ভাজা দেবো। সকাল থেকেই বলছি একটু আলু ভাজা খাবে। কৃষু এখন একটু ফ্রেশ লাগছে? ফ্রেশ লাগছে? এই সবে মাত্র কৃষুকে স্নান করিয়ে গায়ে হাত পায়ে একটুখানি ক্রিম লাগিয়ে, মুখে ক্রিম লাগিয়ে চুল টুল আঁচড়ে দিয়েছি, একদম বাবু বাবু করে দিয়েছি। এবার একটুখানি উষ্ণ গরম জল দিয়েছি। উষ্ণ গরম বলতে বোঝাতে যাচ্ছে এখন তো রুম টেম্পারেচারের জল অনেকটাই ঠান্ডা শীতের কারণে, তাই যাতে ওই মানে ঠান্ডা ভাবটা কেটে যায় ঠিক ততটা পরিমাণে গরম করে জলটা দিয়েছি। জল খেতে খেতেও ঘুমিয়ে পড়বে। আর আশা করছি ওষুধ খাইয়েছি, স্নান করিয়ে দিয়েছি, এবার একটু ফ্রেশ লাগবে। আর এরপর আর ঠাকুরের আশীর্বাদে যদি জ্বরটা না আসে তাহলেই ভালো। আজ এখন প্রায় সাড়ে চারটে মতন ব্লগ এই সবেমাত্র পাবলিশ করলাম। ঘরের অবস্থা ভীষণ খারাপ, কৃষকে ঘুম পাড়াতে পাড়াতেই অনেকটা লেট হয়ে গেছিলো। ওকে ঘুম পাড়িয়ে আমি ব্লগটা এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড করলাম। এই করতে করতেই সময় গড়িয়ে গেছে। এখন কোনো মতে তাড়াতাড়ি এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাবছি কালকে রাতে রাজমা ভিজিয়েছিলাম, রিকিকে আজকে টিফিনে মানে লাঞ্চে দেবো বলে। এই যে রাজমা এই যে রাজমা ভেজানো ছিল, তো ওকে তো কিছুই বানিয়ে দিতে পারিনি, ও ডাইরেক্ট ডাক্তারের ওখান থেকে অফিসে চলে গেছে। তাই ভাবছি প্রেশার কুকারে তাড়াতাড়ি করে রাজমাটা বানিয়ে নিই, যদি রিকি তাড়াতাড়ি চলে আসে ও কিছুটা খেতে পারবে, আর ওর সাথে সাথে আমিও কিছুটা খেয়ে নেবো। যেহেতু আমিও কিছু খাইনি, খিদে পেয়েছে, কিন্তু সত্যি কথা বলতে বাচ্চাটাও কিছু খেতে পারছে না, শরীরটা ওর ভালো নেই। যতক্ষণ না ঘুম থেকে উঠে কিছু ও মুখে দেয় ততক্ষণ আমারও কিছু খেতে ভালো লাগছে না। ছোট্ট পুচকেটা আবার উঠে পড়েছে, ওর আলু ভাজাটা বানিয়েছি, ভাতটা বানালাম, এই সবে রাজমাটা বসিয়েছি, এর মধ্যেই উঠে পড়েছে। ওকে জিজ্ঞেস করলাম, বাবা আলু ভাজা খাবে? খাবে? চলো আলু ভাজা দিই, একটু ভাত দিই? ঠিক আছে চলো। কোথাও কম বলছে। আর সেকেন্ড কথা হচ্ছে ভীষণ মুখ চোখ শুকিয়ে গেছে, যেটা হয় আর কি, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, বিগত তিন দিন ধরে জ্বরটা আপ ডাউন করছে, সেই কারণেই। এই ছোট্ট প্লেটে করে দিয়েছিলাম, তার মধ্যে এই হচ্ছে খাওয়ার নমুনা। কিছুই খায়নি, একটু ঠুকরে ঠুকরে খেয়েছে, আর ওই যে বসে রয়েছে। বাবা বাড়ি আসা মানে কৃষ্ণ সোনা দুষ্টুমি শুরু হয়ে যায়। ইরি বাবা গাড়িটা নিয়ে এসে দুম করে পায়ের মধ্যে উঠিয়ে দিয়েছে। শীতের ব্যথা লাগলে কিরকম লাগে বলো। যাই হোক, যেহেতু সকাল থেকে কোনো কাজ হয়নি, কৃষ্ণ সোনার শরীর খারাপ, আমারও শরীরটা এবার দেখছি খারাপ খারাপ করছে। তার মধ্যে কৃষ্ণ কি করেছে দেখবে, এই যে সারা ঘরে ফোমগুলো ছিটিয়েছে, সোফার ওপর। এখন এগুলো পরিষ্কার না করে রাখলে কালকে সকালটা আমার এলোমেলো হয়ে যাবে। কালকে যদি কৃষ্ণ শরীরটা ভালো থাকে ওকে আবার স্কুলে পাঠাতে হবে। তাই ভাবছি এই হলটাও পরিষ্কার করে ফেলি, আর হাতে হাতে আমাদের বেডরুমটাকে একটু পরিষ্কার করে ফেলবো আজকে। ওই ওই ও মা দেখো, ও আমাকে পাত্তাই দেয় না।
আমার মতন যারা একা হাতে সবটা ম্যানেজ করো তাদের জন্য ঘর বাড়ি পরিষ্কার রাখাটা মাঝে মধ্যে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে যদি সাথে একটা কনভিনিয়েন্ট ভ্যাকিউম ক্লিনার থাকে তাহলে কিন্তু এই ঘর ক্লিনিং প্রসেসটা অনেকটা বেশি ইজি হয়ে যায় আর আমাদের হেডেকও অনেকটা বেশি কম হয়ে যায়। এবার যখন ছুটি কাটিয়ে দু মাস পরে চাকদা থেকে এখানে এসেছিলাম তখনও ঘর পরিষ্কারের দায়িত্বে ছিল আমার Agaro icon bagless vacuum cleaner. Vacuum ক্লিনারের ঠিক এই জায়গাটায় সমস্ত রকমের নোংরা এসে জমা হয়, এই যে দেখো ঠিক এইভাবে। আর তার সাথে সাথে এটা রিমুভ করা আর অ্যাটাচ করাও ভীষণ ইজি। এই ভ্যাকিউম ক্লিনারে সাইক্লোনিং সাকশন সিস্টেম ইউজ করা হয়েছে। এটা power on and off button, আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা দিয়ে প্রেশারটাকে মিনিমাইজ আর ম্যাক্সিমাম করা যেতে পারে। এটা হলো ফ্লোর ক্লিনার, আর তার সাথে সাথে এই বাটনটাকে প্রেস করলে এই যে ব্রাশটা বেরিয়ে আসে, এটা দিয়ে কিন্তু কার্পেটও ইজিলি পরিষ্কার করা যেতে পারে। ঘরের নানান জায়গা পরিষ্কার করার জন্য নানান রকমের অ্যাক্সেসরিজের সাথে এই এক্সটেনশনটাও রয়েছে। এই যে দেখো, এটা ইউজ করলে কিন্তু ঘরের উঁচু দেওয়ালগুলো পরিষ্কার করার জন্য কোনো রকম ল্যাডারের দরকার পড়বে না। এক্সটেনশনটা এতটাই লম্বা হয়ে যাবে, শুধু এটা ইউজ করলেই ঘরের দেওয়ালগুলো পরিষ্কার করা যায়। তাছাড়া দেখো, যেই জায়গাগুলোতে ভ্যাকিউম ক্লিনারের মোটা পার্টটা দিয়ে পরিষ্কার করা সম্ভব না, সেই জায়গাগুলোতে এই ক্রিভিস নোজেলটা ইউজ করে ইজিলি পরিষ্কার করতে পারো। আর স্লাইডারের এই কোনাগুলো পরিষ্কার করার জন্য এর থেকে ভালো অপশন বোধহয় অন্য কিছু হতেই পারে না। ঘরের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য দুটো বড় হুইলসের সাথে সেন্টারে একটা থ্রি সিক্সটি ডিগ্রি সুইভেল হুইলসও রয়েছে। ফাইভ মিটার লং কর্ড তো আছেই, তবে এটাকে গোটানোর জন্য শুধুমাত্র এই বাটনটা প্রেস করাই যথেষ্ট। এবার ভাবছি পর্দাটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আসলে দু মাস ছিল ঘর বন্ধ, তাই পর্দার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। যখন এটা আমি ওপেন করছিলাম, মানে রিমুভ করছিলাম ডাস্টগুলো ক্লিন করার জন্য, দেখলাম প্রচুর পরিমাণে ডাস্ট জমা হয়েছে। ইজিলি রিমুভ করা যায় আর ইজিলি ডাস্টগুলো ফেলে দেওয়া যেতে পারে। ডেসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই পারচেস করতে পারো।
আমার আবার এসেছিল জ্বর, কৃষুর বাবাকে দিয়ে ওষুধ আনিয়ে আগে খেয়ে সোয়েটার মোজা পরে কম্বল চাপা দিয়ে শুয়েছিলাম। এখন জ্বরটা অনেকটা কম আছে। তো কৃষুর জন্য এই এখন ওষুধটা বের করেছি, এই ওষুধটা ফ্রিজে রাখতে হয়, অ্যান্টিবায়োটিক। তো এটা আগে খাইয়ে দেবো এখন, তারপর একে একে কাশির আর কাফের যেই সিরাপগুলো রয়েছে সেগুলো খাওয়াবো। অবস্থা দেখো, ওষুধ খাবে না বলে কোথায় গিয়ে বসেছে। এই খাবি না কেন?
নেই। নেই।
আজও বলে নাই খাবে না। টিভিতে চলছে গোপাল ভাঁড়, আর এদিকে আজকে আমার খাবারে রয়েছে এই যে দেখো একটা বড় সড়ো লঙ্কা ভেজেছি তেলে, একটুখানি ভাজা তেল, কাঁচা পেঁয়াজ, আলু সেদ্ধ, তার সাথে নুন।
আর বলো না, আমি যতই পরিষ্কার করি না কেন, মানে আধা ঘন্টা পরিষ্কার থাকে ঘর, তারপরে একটু সবার যেইকে সেই করে দেয়। এই হচ্ছে ঘরের অবস্থা। একটু আগেই পুরো ডিপ ক্লিন করলাম, এখন আবার গরুর ঘর হয়ে গেছে। কৃষুর জন্য একটু দুধ গরম করেছি, দুটো মেরি বিস্কুট খাবে বললো, আর তার সাথে একটু প্রোটিন পাউডার মিক্স করে এখন খাইয়ে দেবো। শরীরটা খারাপ তো তাই জোর করছি না, একটু সুস্থ হোক, তারপর খাওয়া দাওয়া ঠিকঠাক করলেই আবার শরীরটা ঠিকঠাক হয়ে যাবে।
চাবিটাও নিয়ে
দুষ্টু।
খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম সব ঠিক হয়ে গেছে, এবার বোধ হয় তিন দিনের পর আর জ্বরটা আসবে না। ওষুধও খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু হঠাৎই ভোর রাতে আবার ওর গাটা দেখলাম পুরো জ্বরে তেতে যাচ্ছে। এদিক ওদিক কিছু দিশা না পেয়ে আমি আর ওর বাবা ডিসাইড করলাম জলপট্টি দেওয়ার জন্য। কখনো ওর বাবা কখনো আমি মিলেমিশে জলপট্টি দিচ্ছিলাম। তবে ছেলের একটা গুণ জানো তো কি, যতই কষ্ট হোক মুখে একটা মিষ্টি হাসি লেগেই থাকে। এই যে আমি জলপট্টি দিয়ে দিচ্ছি, কখনো ওর বাবা জলপট্টি দিয়ে দিচ্ছে। একটুখানি ভগবানের কাছে প্রে করো আমাদের কৃষ্ণ সোনার জ্বরটা যেন আর না আসে। ঝিমিয়ে পড়ছে ধীরে ধীরে ছোট্ট সোনাটা। মন প্রাণ দিয়ে শুধু ঠাকুরকে ডেকেই চলেছি, ঠাকুর এবার আর যেন জ্বরটা না আসে, এবার যেন ছেলেটা সুস্থ হয়ে যায়। তোমরাও একটু কৃষ্ণ সোনার জন্য প্রে করো।